বর্তমান সময়ে আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন দেশে কিন্তু জাল ভিসার চলাচল রয়েছে এবং আমাদের প্রবাসীদের একটি দুর্বলতার স্থান হচ্ছে গিয়ে ভিসা, যার ফলে কিন্তু এক ধরনের প্রতারক করে উঠেছে এবং তারা আপনাদেরকে ভিসা দেওয়ার নাম করে আপনাদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। সো বর্তমান সময়ে গত এক সপ্তাহের হিসাব যদি বলি, গত এক এক সপ্তাহে আমার কাছে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা জালিয়াতি হয়েছে। এমন কিছু ভুক্তভোগী অভিযোগ করেছেন যে ভাই অনলাইনে বিভিন্ন পেজ বা গ্রুপ রয়েছে, সেখানে দেখতে পেলাম যে ভিসা রেট দিয়েছে যে বেতন প্রায় মোটামুটি বাংলাদেশি টাকায় পঞ্চাশ থেকে ষাট হাজার সত্তর হাজার টাকা পাওয়া যাবে এবং ভিসার দামও খুবই কম এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অর্থাৎ ভিসা পাওয়ার পরে আমরা টাকা দিব। তো এমন কিছু ভুক্তভোগী যারা বলছেন যে ভাই এই গ্রুপগুলো থেকে যখন আমরা যোগাযোগ করি বা ওই পোস্টে দেওয়া নাম্বারে যখন যোগাযোগ করি, তখন দেখা যাচ্ছে ওই যে প্রতারকগুলো খুবই আন্তরিক এবং তারা আমাদের সাথে এমনভাবে কথা বলেছে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস কথা বলেছে যে তাদেরকে বিশ্বাস না করা ছাড়া কোনো উপায় নেই। কেননা তাদের প্রথম যে অস্ত্র বা প্রধান যে অস্ত্র সেটি হচ্ছে গিয়ে ভাই আপনাকে কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, আপনি পাসপোর্টের ফটোকপি দিবেন, উক্ত লোকের যে যাকে নিয়ে আসতে চান তার ছবি দিবেন, তারপর আমরা ভিসা বের করব, তারপর আপনি টাকা দিবেন। তবে না, এক পর্যায়ে আমি ওনাকে পাসপোর্ট দিই এবং এক সপ্তাহ দুই সপ্তাহ পরে উনি আমাকে একটা ভিসার কপি দেয়। তো ভিসার কপিটি যখন দেয় তখন ওই যে যে পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে রেফারেন্স নাম্বার, এটি তারা কেটে দেয় বা যে কিউআর কোডটি থাকে পাসপোর্ট ভিসার মধ্যে সেটি কিন্তু কেটে দেয় এবং বলে যে ভাই আমি তো আপনাকে ভিসা দিয়ে দিয়েছি, কিন্তু আমি যদি আপনাকে পূর্ণাঙ্গ ভিসাটা দিয়ে দিই তাহলে তো ভাই যেটি হবে যে আপনি যদি চলে আসেন কুয়েতে বা আমি যে সৌদি আরবে থাকি চলে আসেন, তখন তো আমি টাকাটা পাবো না। এক্ষেত্রে এটা জাস্ট আপনাকে দেখানোর জন্য যে আপনার ভিসাটা হয়ে গিয়েছে, এবার আপনি কিছু লেনদেন করেন। এখানে একটি কথা বলে রাখা ভালো, প্রতারক চক্র যেটি করে যে ডাকাত বিভিন্ন এজেন্সি রয়েছে, এজেন্সির মাধ্যমে তারা যোগাযোগ রাখে এবং এজেন্সিগুলো বলছে যে ভাই আমরা তো এখানে ব্যবসায়িক কাজে বিভিন্ন লোকের সাথে আমাদের সম্পর্ক থাকে, এখন কে প্রতারক কে ভালো লোক এটা তো আমরা জানি না বা কে দালাল। এখানে ভিসা ছাড়াও কিন্তু মেডিকেল রিপোর্ট হয়, অর্থাৎ আপনি চাইলে কিন্তু মেডিকেল গিয়ে করতে পারেন, কিন্তু আপনি যখন মেডিকেল রিপোর্টটা উঠাতে যাবেন তখনই কিন্তু আপনাকে ভিসাটি দেওয়ার কথা বলবে এবং তখনই কিন্তু অনলাইন চেক করলে দেখা যাচ্ছে ভিসাগুলো ফেক। তো আপনাদের উদ্দেশ্য বলতে চাই ভাই, যে কেউ আপনাকে বলে ফেললো যে ভাই আমি আপনাকে ফ্রিতে ভিসা দিয়ে দিব বা এইটা সেটা করব, ভাই আপনি তাদের কথা গলবেন না। আপনার যদি একান্তই ভিসা নিতে হয় বা ভিসা আপনি পানও কারো কাছ থেকে, কুয়েত ভিসা নামে একটি অ্যাপস রয়েছে, বিশেষ করে কুয়েতে যারা রয়েছে সৌদি আরবের জন্য সৌদি আরবের ভিসা অ্যাপ রয়েছে, আপনি অনলাইনে চাইলে চেক করতে পারেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে অনেকেই কিন্তু যোগাযোগ করেন এবং আমরা তাদের ভিসাগুলো চেক করে দিই যে সঠিক আছে কিনা। আবার দেখা যাচ্ছে এক ধরনের প্রতারক যেটি করে, কোনো একটা অরিজিনাল ভিসার মধ্যে শুধুমাত্র ওই নামগুলো এডিট করে বসিয়ে দেয়। যখন যেমন আমি গত সপ্তাহে একটি ভিসা পেয়েছি এরকম যে অরিজিনাল একটি ভিসার মধ্যে অন্য আরেক লোকের নাম বসিয়ে দিয়েছে। আমি যখন স্ক্যান করছি প্রথমে দেখলাম যে গ্রিন আসছে, আমি যখন ডাউনলোড করতে গেলাম তখনই গিয়ে বিপত্তি বাঁধলো যে না, ওই ভিসাটি আসলে ডাউনলোড হয়ে আসছে ঠিকই, কিন্তু এটা তো অন্য আরেকজনের ভিসা, কিন্তু প্রতারণা করে করেছে কি আপনি যে পাসপোর্টটা দিয়েছেন সেই পাসপোর্টটি সেখানে দিয়ে দিয়েছে। আবার প্রতারক চক্র যেটি করে যে বলে ভাই আপনি আমাকে টাকা দিতে বিশ্বাস করছেন না, এই নেন আমার পাসপোর্টের ফটোকপি, এই নেন আমার ভিসার কপি, এই নেন আমার ভোটার আইডি কার্ডের কপি। এগুলা কোনগুলা জানেন? আপনার মতো অন্য একজনের সাথে যে প্রতারণা করেছে তার কাছ থেকে হয়তো সে ভোটার আইডি কার্ড নিয়েছে, পাসপোর্টের ফটোকপি নিয়েছে বা ওনার কাছ থেকে জন্ম নিবন্ধন নিয়েছে কোনোভাবে, সেগুলো করছে কি আপনার কাছে দিয়ে দিয়েছে, আবার আপনার যে ডকুমেন্টস আবার অন্য একজনের কাছে দিয়ে দিয়েছে। অর্থাৎ যে ভিসার প্রতারণা করলো সে কিন্তু সবকিছুর ঊর্ধ্বে থেকে গেল এবং আপনাকে ফাঁসিয়ে দিয়ে গেল যে এটা আপনার। তো আপনারা কার কাছে ডকুমেন্টস দিচ্ছেন বা কি দিচ্ছেন সেটি অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, অন্যথায় কিন্তু আপনারা ঝামেলায় পড়তে পারেন। আবারও বলছি, অনলাইনে কারো কাছ থেকে আপনারা ভিসা নিতে যাবেন না। অনলাইনে ভিসা মানে হচ্ছে কি ফেক, জালিয়াতি ভরা, এবং আপনার কাছ থেকে হুদাই টাকাগুলো নিয়ে তারা আপনাকে প্রতারিত করে যাবে। অনেকে যেটি করেন যে নিজে প্রতারিত হয়েছে এবং লজ্জায় গিয়ে অন্য কাউকে বলে না, এটি কিন্তু আপনাকে পরিহার করা উচিত। কারণ আপনি যখন প্রতারিত হয়েছেন আপনার আশপাশে যাতে করে অন্য কেউ প্রতারিত না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকেই দায়িত্ব নিয়ে তাদেরকে বোঝাতে হবে যে ভাই আপনি এই ধরনের কাজ আপনি করবেন না, আমি নিজে প্রতারিত হয়েছি, আপনি সেটি করতে যাবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে সচেতন করে দিবেন। আসসালামু আলাইকুম।